কাঁদতেছেন শ্বশুর ফাদার না হাসতেছেন?
না হাসতেছি, দেখতেছি হাসতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যদি কথা কইস তোরা আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভেঙে ফেলা দেবো একেবারে, দেখছে না।
ওই তাহলে তো করলাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
শোন, তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইস না। তোর দুইটা হাতে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইস না, আর কথা কইস না। শোন শোন, ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি 68,000 গ্রামের মেয়ের বাপকে বলবো, যোগো মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ। ওরে গেলাম জামাই তোর বাড়ি, ওরে
ফাদার, ফাদার, শ্বশুর আব্বা, আব্বা, শ্বশুর ফাদার, খালু, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই, আমি
হ্যাঁ, খালি টাকা চাই। আজ 1000, আজ 1000, কাল 1000, পরশুদিন 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে।
হ্যাঁ,
বলে এত টাকা মেয়ে করে কি? হ্যাঁ,
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
ওরে।